লাগছে তুমি নতুন বাড়িতে প্রবেশ করলে, ওটাই বলছি।
ভালো লাগছে, ভালো। Thank you. Joy rock forever hip hop.
Thank you.
Forever hip hop. Barricade ভেঙে দাও, দেখছি ব্যারিকেডের উপরে লোক ভেঙে ঢুকে গেল সব করে।
হ্যাঁ, বলছি ব্যারিকেড এরকম করে দাঁড়িয়ে।
সুজন আয়।
আয়।
মর্নিং, গুড মর্নিং।
গাইস আর বাই গাইসই শেষ হচ্ছে না, মাথা গরম করে
আমাদের কুইনের মুখটা এখন খারাপ, এদিকে তাকা।
ও মেয়ে রিল করছে নাকি? চাটা পড়ে যাবে।
কাকুমাদের জন্য সকালবেলা এইটা বেশ ভাল লাগছে, দেখ তুই কি সুন্দর এটা।
রিল ব্লগ বানাবে। তাহলে এটাই নে, আমার মুখটা কেন নিচ্ছিস এখন?
তোর মুখটা আরো সুন্দর লাগছে।
কাপগুলো ওঠা।
উঠাচ্ছি দাঁড়াও।
তাহলে রাখ আগে।
কাকুমাদের জন্য চা বানাইছে কাকু। ফজিল কোথার থেকে যে কোথার থেকে, হ্যাঁ তো কোথার থেকে যে কাকু যন্ত্র ছিল না, কাকু ঠিক জোগাড় যন্ত্র করে আমাদেরকে চা খাওয়াচ্ছে।
এটা মানে কাকু মানে কাকু মানে তুই আমার চাটা নিয়ে ওখানে কেন রাখলি? নিজেরটা তো নিয়ে নিলি।
আমি পড়ে গেছি শুনে তোমার হাসি পেল? আমি পড়ে গেছি শুনে তোমার হাসি পেল?
হাসলোই তো বাবা, সত্যি
নষ্ট করে লাভ নেই।
কানটার নিচে।
আমরা এখন সকাল কটা বাজবে?
কখন 10?
10টা বাজে, 11টা বেজে গেছে, 11টা বেজে গেছে।
না না 11।
এখন বাবুনের ক্লাসের টাইম, আমরা খেতে এলাম আমি আর কুইন।
কি বাবা, বৃষ্টির জলে চকচক করছে ভাই।
পল্লবী রেডি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি, কি অনাসৃষ্টি সৃষ্টি।
ওখানে বস,
চলো
বস একটু বস, দিচ্ছি।
আমরা এখন খাবো, তারপরে আবার পুজোর ওখানে যাবো।
তারপর আগে রেডি হবো।
হ্যাঁ তারপরে পুজোর ওখানে। আমাদের সব পারে কুইন, কাকু আমাদের সব পারে ভাই। ফজি ছিল এক টাইমে, সব অভ্যেস।
কাকু হলো গৃহকর্মে নিপুণা।
হ্যাঁ কাকু আর একটু তরকারি দাও না, তরকারি একটু বেশি খায় লুচির থেকে। ঠিক আছে, এখন আমাদের মেনু হলো লুচি, আলুর দম আর মিষ্টি। কুইন বলবে রান্না কেমন হয়েছে এখানে। ভালো। পল্লবীকে লাগছে প্রিটি ওম্যান, প্রিটি।
কেন রিমা এদিকে আয়, ব্লগ বানা।
আর এই যে কুইন, আমাদের কুইনের মতো লাগছে কুইনকে। কুইনের শাড়িটা হলুদ, পল্লবীর শাড়িটা সাদা, এই সরি ঘিয়া আর
আমি তোকে দেখাই, দেখ। কেন এটা সাদা রঙ?
বলছে রাতখানা বল।
একটা গার্ডার টাইপের
আমাদের দারুণ চুল বানছে, নতুন স্টাইলের খোপা ভাই, দারুণ লাগছে। তা বলে ভিডিও দেখ এতক্ষণ ভালো হচ্ছিল ভাই, ভিডিওটা যেই শুরু করলাম
দেখছিস তো? ভিডিও। আরে তুই কাল জীবনে জানিস তো।
আস্তে আস্তে পল্লবীর কি সুন্দর হয়েছে। পল্লবী একটু ঘোরা তো মাথাটা, দারুণ ভাই, আমি তোকে দেখাচ্ছি ভিডিওটা, এক্সিলেন্ট। কি বলতেছিলি?
ও আমি কি বলতেছিলাম বলতো, আমি বলছিলাম কি যে সাপোজ যে এই টাইপের মালাগুলো হয় না বিয়েতে যে পরে, এই মালাগুলো, ওগুলো যদিও অবশ্যই ওগুলো একটু মোটা হবে, আর কিসের যেন হয় ওগুলো রজনীগন্ধা।
হ্যাঁ রজনীগন্ধা, এখন তো সবাই গোলাপের পড়ছে।
সাপোজ ধর আমি বলতেছি এটাকে যদি আমি মালাটা যদি পরি এরকম,
বাপরে,
মেকআপ হচ্ছে মানে আমাকে বিয়ের দিন এরকম মালা পরলে আমাকে ভালো লাগবে, এটা আমি এই মালাগুলো আরেকটু মোটা হবে, আর একটু গোলাপ ফুলগুলো থাকবে, একটু রেড, তার সঙ্গে রেড বেনারসি, আর এই লাগবে তো ভালো।
অবশ্যই ভালো লাগবে, অবশ্যই। হ্যাঁ, ও মাই গড, মুকুট কিরা।
ভাই আমি বিয়ের ট্রাই
বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওং এতস্মৈ সূর্য অর্ঘ দ্রব্যায় নম।
আমাদের পুজো এখন 2:30 মতো বাজে।
ধনধান্যধিষ্ঠত্ব শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ। এষ দীপং ধনধান্যধিষ্ঠত্ব শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ।
পুজো হচ্ছে এখানে মামিমা, মামা, কাকু, কাকিমা, বুলেটদা, পল্লবী, এই পল্লবী,
ওং দাস্যামিত সোপকরণ সুগন্ধি ফলমিষ্টান্ন নৈবেদ্যং ওং ধনধান্যধিষ্ঠত্ব শ্রী মহালক্ষ্মী দেব্যায় নিবেদয়ামি নমো নমঃ।
পল্লবী, কুইন, সুজন, দাদা, পপিদি সবাই এখানে বসে আছে পুজো।
ইদং পাহনাত্মকং ওং ধনধান্যধিষ্ঠত্ব শ্রী মহালক্ষ্মী দেব্যায় নমঃ। আত্ম করি বিস্তার আইন তোমার আগে অঙ্গীকার
কত কিছু খাবো, পূজা করতে করতে।
আমি তো খাচ্ছি না, তুই খাচ্ছিস।
হইলা, তুমি ভক্ত দৈবযুক্ত।
গলির মধ্যে ক্রিকেট খেলা হচ্ছে, বুলেট দার টিম। সুমনদা কালকে কি কাচ্ছাটা খেয়েছি আর এই হাতটা পুরো ব্যথা করছে সকালবেলায় উঠে। কালকে পড়ে গেছিলাম না সিঁড়ি দিয়ে।
রেডি। আমার কপালে লেখা
এটা একটু করি আর কি, ভাল লাগে।
বিয়ের বয়স হয়েছে, তার মানে তোকে এখন বিয়ে দিতে হবে। আবার বিয়ের ফুল ফুটবে, সেই ফুল তোকে সকালে বেচতে হবে।
ওই দেখ, এতগুলো কথা হয়েছে, এতগুলো কথা হয়েছে।
কিন্তু মেসো কথাটা সারমর্ম তো এটাই।
না, আমি তো ওই কথা বলিনি যে ওকে তুই যদি এত সুন্দর করে।
মেশো
এ কি বলবে?
চকচক করছে, চকচক করছে মাথাটা।
সুমন আমাদের কিউটি পাই আর একটা কম আছে, বুঝলি?
সুমন দা আমাকে, সুজন আয়।
যাই বল।
আয়।
কি করছে
আয় আয়
ভালো ভালো বেশি করে।
আমার
কিসের ডায়েট
স্যার আপনার খেতে দিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি ক্যাটারিং
সব ব্লগার।
আর আর দিও না দাদা আমাকে,
বাস বাস, আর দিস না, আর নষ্ট করবে, নষ্ট করবে।
এর কাজের অভিজ্ঞতা আছে।
বাবাকে দে, বাবাকে দে, ও লিমাকে দিস না, বেকার
আর দিও না, দিও না।
আরে আছে অনেক।
নষ্ট করে ভাই, প্রচুর খাবার নষ্ট করে এরা।
কি দাদা সব কাজে নামছে, সুমনদা, পল্লবী সরকার, আমাদের খাবার।
চাকলে তো আলুর দমটা।
হ্যাঁ চাকলে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই প্লেটগুলো কি সব আমাদের না ওদের?
এইদিকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছিল, বাট আমি তখন তুলতে পারি নাই।
নিয়ে চলে যাবো ব্যাগটা ধরে।
খাওয়া দাওয়ার জায়গা এটা। লাবণীদি, লাবণীদি বলছি সরি, হাই বলে দাও। রূপদা হাই করো।
আগলিবার।
ওই দেখ, এখানে হচ্ছে যাই ওই দিক দিয়ে ঢুকছি, এখানে হচ্ছে খাওয়ার দার, এখানে কুইন বসে আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে bullet দা, bullet দা কেমন গেল আজকের দিন?
হাই, হ্যালো। খুব প্রেশার, খুব প্রেশার গেল, খুব ভালো কাটলো আর সব ঠিকঠাক গেল, খুব ভালোভাবেই হলো গৃহপ্রবেশ। আর রিমা গতকালকে এসছে, গতকাল থেকে নিয়ে রিমা টানা পরিশ্রম করে যাচ্ছে, টানা খেটেছে, ঘরের সমস্ত কাজ রিমা টেনে করেছে, খুব ভালো অ্যাক্টিভলি সক্রিয়ভাবে পুরো ব্যাপারটাতে অংশগ্রহণ করেছে। Thank you Rima, thank you so much.
না তোমার আজকে কেমন লাগছে, তুমি নতুন বাড়িতে প্রবেশ করলে, ওটাই বলছি, অ্যাচিভ করতে পেরেছো কিছু?
ভালো লাগছে, ভালো লাগছে, আনন্দিত আমি খুবই, ভাল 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 লাগছে, সবটাই ঠিক আছে ওভারঅল ভালোই লাগছে। তোমরা সবাই এসছো, আমাদের পাশে আছো, আমার খুব ভালো লাগছে। আর সবাই রিমাকে সাপোর্ট করো, ভালোবাসো, সাবস্ক্রাইব করো, ফলো করো। Thank you. Joy rock forever hip hop.
ভাই তুমি কি কিছু বলবে? সুজন আমাদের খুব ভালো গিটার বাজায়, খুব ভালো, সেই সুন্দর।
এরকম কোনো কিছুই না। তো রিমাদির সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, এই টাইম ফার্স্ট টাইম দেখা হলো, তো যেরকম ভেবেছিলাম তার থেকে আরো বেশি ভালো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর Joy rock forever hip hop.
Thank you, thank you. ওরা বিষ্ণুপুরে প্রোগ্রাম করতে যাবে বলেছিল, যেটা তোমাদেরকে আমি বলেছিলাম অনেক আগে, বাট বিষ্ণুপুরে সামহাও প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যায় এবছর, তো বিষ্ণুপুরে প্রোগ্রামে ওরা যেতে পারেনি, সেটাতে একটা আফসোস আছে। বাট কোনো না কোনো দিন বিষ্ণুপুরে ওদিকে প্রোগ্রামে নিশ্চয়ই যাবে। এই যে সুজন, সুজন হলো ছোট, এই সুমনদা হলো বড়, এই যে বুলেট দা হলো বড়, আর এই যে পল্লবী সরকার হলো ছোট, ভালো মিলছে।
19।
পনিরের গামলা তাহলে বাদ।
উনি শেষ। অভিরূপ দা, তোমার এই গেঞ্জিতে কি লেখা আছে আগে সেটা বলো তো একবার।
মাছ খান, নিরামিষ খাবেন না।
কি কারা আমার দাদা ভাই।
আরে এটা প্লাস্টিক ঢুকলে তো হবে, কাগজে মোড়ানোর কি দরকার?
আমাদের এখন সব প্যাকিং চলছে, যেগুলো যেগুলো বেড়েছে ওইগুলো সব। আমি যে পল্লবীদের বাড়ি আসছি, আমার যে বান্ধবীর বাড়ি, বেস্ট ফ্রেন্ড তো বলেই ছাড়ো, বেস্ট ফ্রেন্ড মানে তো সবাই জানো, আমার যে মানে একটা হয় না যে হ্যাঁ বন্ধুর বাড়ি গেছি, আমার এক মানে আমি যতবারই আসি পল্লবীদের বাড়ি, শিলিগুড়ি বলো, শিলিগুড়ির ওখানে লোকজন, এখানে দাদার অনেক রিলেটিভস আছে যারা ব্র্যান্ডে, কি বলে ব্র্যান্ডে যারা দাদার সাথে থাকে, যারা অনেক উঁচু উঁচু মানে উঁচু উঁচু লেভেলের মানুষ, তাদের না কোনো অহংকার আছে না কিছু। সত্যি বলছি আমি অনেস্টলি, আমার সাথে এত ভালো ব্যবহার, আমি আসি আমাকে পুরো নিজের মেয়ের মতো, আমি কুইন, আমাদেরকে কখনো মানে যে আমি বলবো না, কখনো আমি পল্লবীর থেকে কম ভাবেনি। মানে এলে এত ভালোবাসা, এত, তার জন্যই হয়তো বারবার আমরা আসতে যাই এখানে পল্লবীদের বাড়ি, না কোনো বাধা, যেদিকে খুশি ঘুরো, যা খুশি খাও, যত রাত পর্যন্ত জেগে তোমরা গল্প করো, যা খুশি। মানে এরকম খুব রেয়ার, আমি অনেক মানে কারো নজর যেন না লাগে, বাট আমি খুব রেয়ার, আমি খুব মানে ভগবানের কাছে আমি খুব থ্যাঙ্কফুল যে আমাকে এরকম একটা মানুষ দিয়েছে। তো আমার পল্লবীদের বাড়ি এসে খুব সুন্দর, আর আমাদের আজকের দিনটা খুব সুন্দর গেছে, গান শোনা থেকে, খাবার খাওয়া থেকে, হাসি থেকে, মজা থেকে। লাবণীদি একটা ফ্রেমে আসি সবাই, আয় কুইন।
ব্লগ হচ্ছে, ব্লগে আয় সবাই।
প্লিজ,
ব্যাক ক্যামেরার ব্লগে তুমি কিন্তু ফুটে আছো, পুরো ফুটে, ফোকাস, মেন ফোকাস।
এটাই ভালো আসে ভাই। আয় এই সুজন, আয়।
সুজন না কি বলবে?
সুজন বললো আয় না, একটা কথা বল,
সুমনদা।
আয় তা হাই বল।
আয় আয়।
আয় আয়।
এই স্যালাড ভালো করে বল, স্যালাডটা বল,
অভিরূপদা দাঁড়াও, সুজন কি করতেছিস? এই সুজন আসছিস?
আয়, ও কি বলছে?
স্যালাডটা বল একবার।
আজকে আমাদের দিনটা কেমন ছিল?
স্যালাড,
কেমন
ফুল স্যালাড, স্যালাড।
ফুল স্যালাড রুটি।
আমাদের আজকে ছিল হাসি, তারপর হচ্ছে মজা, খাওয়া দাওয়া, মস্তি,
না, তারপরে কি বললো? আলা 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 হয়ে গেছি সারাদিনের পরে, বলো।
আর আমি এখন আলা হয়ে গেছি।
গান বাজনা সবকিছু।
আলা হওনি আলা আলা হয়ে গেছি আজকে আমরা।
আমার আমি এখন দমে আলা, দমে আলা পুরো, আমি আর পাচ্ছি না।
দমে আলা হয়ে গেছি।
আর আরে না না,
আবার নতুন ভাষা আর একটা কি শিখলাম, বাজে পেটটা বড্ড জোরে সে
বাজে
রসগোল্লা কিসে খায়?
বাজছে।
গ্লাসে।
গ্লাসে রসগোল্লা, মেদিনীপুরের লোক
না ওইটা হচ্ছে
মেদিনীপুরের লোক রসগোল্লা খায় গ্লাসে।
রসগোল্লা গ্লাসে।
ওটা হচ্ছে মানে আমাদের মতো কম বয়সী না, ওটা হচ্ছে জেঠিমা দাদু, ওরা সব গ্লাসে
তা তুইও তাহলে তো তুই তো
ওইটা তো আগে
করে নিয়ে যেত।
নিয়েও খেলি আজকে,
আমি তো তোমাদেরকে মজা দেওয়ার জন্য।
তুইও তো একদিন জেঠিমা হবি, তুই সেদিন গ্লাসে
প্র্যাকটিস করে রাখলি এখন থেকে।
হ্যাঁ, আর মজা না ভাই, আর খাওয়ার জায়গা নাই পেটে, দমে আলা।
তারপর খাবি। আর আলুর দমে কি ঝাল ছিল?
ওরে বাপ রে, আমার কান নাক দিয়ে জল বেড়ে গেছে।
আরে
এই ব্লগটা কিভাবে আসবে?
ইউটিউবে
মানে এরকম আধা ব্লগ
না কে আদা ব্লগ সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে করছি সবাইকে নিয়ে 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 নিয়ে।
না না, ক্লিপ নিচ্ছে ছোট ছোট। এটা শেষ পর্যায়ে এখন।
শেষ পর্যায়ে,
এটা শেষ পর্যায়ে।
না না, শেষ পর্যায়ে না, আরো আড্ডা মারবে।
শেষ পর্যায়ে খাবারগুলো বই নিয়ে তোর ভিডিওটা আমরা করি।
চলো বই দিচ্ছি।
মাথায় করে খাবার নিয়ে যা সব হাড়ি।
শেষ পর্যায়ে এখনো হয়নি, জানি না কটা কখন আমাদের শেষ পর্যায়ে হবে।
আমিও জানি না, কিন্তু আমার দমে আলা হয়ে গেছে।
ঘুম পাচ্ছে দমে। লাবণীদির সাথে আমার প্রথমবার, লাবণী দি হয় না, বারবার দি বলা হয়ে যাচ্ছে।
বাঁ হাতে করতে নেই, ডান হাতে। না এবার কেন কিভাবে করবে?
লাবণীর সাথে আমার প্রথমবার দেখা, বাট আমার অনেক ভালো লেগেছে।
তাতে প্রথমবার দেখাতেই আমার মাথা ব্যথা স্টার্ট হয়ে গেছে, এটা হচ্ছে মেন কথা।
তোমার কি মাথা ব্যথা স্টার্ট হয়েছে লাবণী?
না একদমই না গো, আমার খুব ভালো লেগেছে, শুধু পেটটা অল্প অল্প বেজে গেছে, কিন্তু ভালো লেগেছে।
বাট আমাদের খুব এনজয়, দারুণ এনজয় হয়েছে আজকে। ভাই তুই এদিকটাই ঘুরে বল, ভালো লাগতেছে না? কেমন লাগলো আজকে?
আমি পুরো আজকে দমে হেসেছি, এখন আমি দমে আলা আছি।
চাটনি।
আমার এখন পেট বাজছে, আমার আজকে চাটনি পাঁপড় খেতে ভালো লেগেছে, সব হয়ে গেছে। দেখ
ভালো ছিল
এই সুমন, আমাদের একটা টিস্যু করে প্যাকেট নিয়ে নিস।
আজকে, আমাদের দিন দারুণ ছিল, দারুণ। আজকে আর কিচ্ছু নেই, খাবো মানে খাবারগুলো জাস্ট আছে গুছাবে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe to my channel.
এইদিকে ঘর।
আর এরকম ভিডিও দেখার জন্য বুলেটদার বাড়ি, বুলেটদার বন্ধু বান্ধব, আমাদের এনজয়, আমার মেদিনীপুরের ভাষা, সব যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সবাই বলে দিল স্যালাডটা একদম করবে না।
এই যে
স্যালাডটা বল।
এই যে অভিরূপদা কিছু বলতে চাই।
কি
ও খুব স্যালাড খেতে ভালোবাসে, স্যালাড। আর স্যালাডের সঙ্গে আলা স্যালাড, স্যালাড খেতে ভালোবাসে, আর গ্লাসে খায় রসগোল্লা।
এত ধীরে না তো, স্পিডে। হ্যাঁ
আর কি আলা নাকি বললি?
আলা
দমে আলা।
দমে আলা হয়ে যায় ওর খেতে থেকে।
দমে বাজছে।
তুই গনমনি তো।
গনগনি নাকি আবার?
গনগনি থাকিস তো?
না, গনগনি থেকে যেতে
গনগনিতে একবার মহালয়ার শুট হয়েছিল।
গনগনিতে আরো জায়গায় হাতিদের সঙ্গে থাকিস নাকি?
হ্যাঁ।
ওখানে তো হাতি ফাতি করে।
জঙ্গলের কাছে।
ও হাতি ফাতিদের সঙ্গে থাকে, ও ডাক দিতে থাকে ওদের ডাক। এটা একটা রক কনসার্ট, রক কনসার্টে বসে দেখা যায় না। এগিয়ে আসো, ব্যারিকেড ভেঙে দাও।
একদম না। আমি সেই টাইমটা রিয়াজ ভাই ইনিয়ারে বলছে বুলেটকে বলতে বারণ কর, বুলেট ব্যারিকেড বলো না পুলিশ আছে সামনে, খুব মারবে।
এই বলেছে ব্যারিকেড ভেঙে দাও। দেখছি ব্যারিকেডের উপরে লোক।
হ্যাঁ বলছি ব্যারিকেড এরকম করে দাঁড়িয়ে।
আমি
ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে।
এটা অন্যটা। আমি যাবোই ওখানে।
না না, আমি তো মানে গিয়ে অবাক হয়ে গেছি।